একটি রোগা সাদা বিড়াল মানবী একটি গোলাপ নিয়ে বিশাল পেশিবহুল কমলা বিড়াল পুরুষকে দিচ্ছে। আশেপাশের লোকজন দেখছে। 1 ফিট বিড়াল মানবী এবং পুরুষ পুলিশ বিড়াল উপহাস করছে এবং হাসছে। রোগা বিড়াল মানবীকে হতাশ দেখাচ্ছে। রোগা বিড়াল মানবী হতাশ এবং দুঃখিত। কমলা বিড়াল পুরুষ পেশি প্রদর্শন করছে। তিনজন পেশিবহুল বিড়াল পুরুষ হাসছে। কমলা বিড়াল পুরুষের দিকে তাকিয়ে হতাশ হয়ে রোগা বিড়াল মানবী গোলাপটি ফেলে দেয় এবং হাঁটু গেড়ে বসে পড়ে। রোগা বিড়াল মানবী হতাশ হয়ে একটি মরুভূমি সদৃশ রাস্তা ধরে হেঁটে যাচ্ছে এবং পরে জঙ্গলে একটি গাছের নিচে শুয়ে পড়ে। একটি সিংহ তার দিকে আসছে। রোগা বিড়াল মানবী ভয় পাচ্ছে। সিংহটি চিৎকার করছে। সিংহটি ব্যায়াম করছে, ডাম্বেল তুলছে। রোগা বিড়াল মানবী তাকে দেখছে, তারপর সেও অনুশীলন শুরু করে। রোগা বিড়াল মানবী পুশ আপ, দৌড় এবং একটি ডালে ঝোলার মতো ব্যায়াম করছে। সিংহের প্রশিক্ষণ এসে শক্তিশালী হয়ে উঠেছে, ভারী ওজন তুলছে এবং একটি বড় পাথর ধরে রাখছে। তারা আগুনের পাশে একসাথে কাঁচা মাংস খাচ্ছে। রোগা বিড়াল মানবী এখন পেশিবহুল এবং শক্তিশালী। সে একটি খাদ পেরিয়ে যাচ্ছে। সে একটি শক্তিশালী যোদ্ধার মতো পোশাকে জনসম্মুখে ফিরে আসে, তার সাথে সিংহটি। তার প্রাক্তন উপহাসকারীরা হতবাক হয়ে দেখছে। তার উপহাসকারীরা ভীত এবং বিস্মিত। এখন সে সেই কমলা বিড়াল পুরুষের সাথে দেখা করছে, যে এখন তার চেয়ে ছোট এবং রোগা দেখাচ্ছে। সে তাকে একটি গোলাপ দিচ্ছে। মেয়েটি খুশি, তারা আলিঙ্গন করে। শক্তিশালী বিড়াল মানবী তার সঙ্গী সিংহকে নিয়ে দাঁড়িয়ে আছে।